যাকে তুমি ভালোবাসো সে যদি তোমার ভালোবাসা না বোঝে, তবে নিজেকে দুর্বল ভেবো না। সত্যিকারের ভালোবাসা একদিন নিজেই তার মূল্য প্রমাণ করবে। ভালোবাসা তখনই পরিপূর্ণ হয় যখন সেখানে সম্মান আর বিশ্বাস থাকে। শুধু অনুভূতি দিয়ে ভালোবাসা টিকে থাকে না। হিংসা আর বিদ্বেষ তোমার মনকে দূষিত করে, কিন্তু ভালোবাসা তোমার মনকে মুক্তি দেয়। নিজেকে ভালোবাসার পথে রাখো। যার প্রতি তুমি দুর্বল, যদি সে তোমায় অবহেলা করে, তবে মনে রেখো, ভালোবাসা জোর করে পাওয়া যায় না, এটা স্বতঃস্ফূর্ত। ভালোবাসা যদি সত্যি হয়, তবে সময় আর দূরত্ব কোনো বাধা সৃষ্টি করতে পারে না। কিন্তু হিংসা ভালোবাসাকে ধ্বংস করে দেয়। হিংসা আর বিদ্বেষ তোমাকে ভেতর থেকে দুর্বল করে দেয়, কিন্তু ভালোবাসা তোমাকে শক্তিশালী করে তোলে। যে ভালোবাসতে জানে সে সব কিছু জয় করতে পারে। প্রতিদান পাওয়ার আশায় ভালোবেসো না। নিঃস্বার্থ ভালোবাসাই সত্য ভালোবাসা, যা কখনো বিদ্বেষের কাছে মাথা নত করে না। যাকে তুমি ভালোবাসো সে যদি তোমাকে কষ্ট দেয়, তবে তাকে ঘৃণা করো না, তাকে ক্ষমা করাই প্রকৃত ভালোবাসার পরিচয়। হিংসা যদি তোমার মনকে গ্রাস করে, তবে তা ধীরে ধীরে তোমার ভালোবাসার শক্তিকে নষ্ট করে দেবে। ভালোবাসার শক্তি দিয়েই বিদ্বেষকে পরাজিত করো। ভালোবাসা তখনই পূর্ণতা পায় যখন তা শর্তহীন হয়। কিন্তু যেখানে হিংসা আর সন্দেহ থাকে, সেখানে ভালোবাসা টেকে না।